নমস্কার, আমি প্রদীপ প্রামাণিক, নবজীবন স্টাডি সেন্টারের তরফ থেকে নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের সকল ছাত্রছাত্রীকে স্বাগত জানাই। এই মুহূর্তে যে সকল ছাত্রছাত্রীরা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে এমএ করছেন এবং নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে এই মুহূর্তে ফার্স্ট ইয়ারে পড়েন, আপনাদের ইতিপূর্বে আমি প্রথম পত্র এবং দ্বিতীয় পত্র লাস্ট মিনিট সাজেশান দিয়েছিলাম এবং আপনারা কিছুদিন ধরেই আমাকে মেসেজ করছিলেন যে থার্ড এবং ফোর্থ পেপারে লাস্ট মিনিট সাজেশানটা দেওয়ার জন্য। তো আমি চেষ্টা করেছিলাম যে খুব তাড়াতাড়ি দেওয়ার জন্য। আমি দেখেছেন আমি ইতিপূর্বে সমস্ত সাবজেক্টের লাস্ট মিনিট সাজেশান আমি ছেড়ে দিয়েছি এবং আপনাদেরও লাস্ট মিনিট সাজেশানের দেওয়ার আমি প্রতিশ্রুতি দিয়েছিলাম এবং সেই মর্মে আমি আজকের লাস্ট মিনিট সাজেশান নিয়ে চলে এসেছি। যে সকল স্টুডেন্ট আমার এই চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে ইউনিভার্সিটির যাবতীয় আপডেট ইনফরমেশান আপনি বাড়িতে বসে পাবেন। আমি যে ক্লাসগুলো করাই সেই ক্লাসগুলো আপনারা করতে পারবেন। সেই সঙ্গে আমাদের এখান থেকে আপনি অ্যাসাইনমেন্টের যে অ্যান্সার শিট ফ্রি অফ কস্টে আপনারা পেয়ে যাবেন। তো আর সেই সঙ্গে বলে রাখি, যদি আপনাদের কোনো রকম হেল্প লাগে, তো কোনো সমস্যা অবশ্যই বা কোনো বিষয়ের ওপরে কোনো যদি কোনো সাবজেক্টের ওপরে যদি আপনার জানার থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ইনবক্স করবেন। আমি চেষ্টা করব সেগুলো খুব তাড়াতাড়ি আপনাদের সামনে তুলে ধরার জন্য। চলুন আমি শুরু করি। আজকের আমি যে প্রশ্নগুলো দেব, এই প্রশ্নগুলো মূলত আপনারা 70 থেকে 80% আপনারা ফাইনালে কমন পাবেন, ঠিক আছে। আবার আমি বলছি, আমি যে সাজেশান এবং নোটসপত্র আপনাদের সামনে আমি তুলে ধরেছি, এগুলো আপনি 70 থেকে 80% আপনি কমন পাবেন। আর আমার কাছ থেকে যারা নোট সাজেশান নিয়েছেন আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা টোটাল যে সিলেবাসের ওপরে নোট সাজেশান দিয়েছি সেই নোট সাজেশানটা কভার করবেন, তাতে ওখানেই আপনারা সমস্ত প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। এছাড়াও আমি এই সাজেশান দেওয়ার সময় দু একটা প্রশ্ন আমি এক্সট্রা আমি দিচ্ছি, ঠিক আছে, পারলে আপনারা সেগুলো আপনারা বই থেকে কভার করে নেবেন। তা যদি না পারেন আমাকে বলবেন, চেষ্টা করব আপনাদের হেল্প করে দেওয়ার জন্য। তো চলুন আমি শুরু করি। আজকেকার প্রথম প্রশ্ন, পারলে স্টার মেরে নিন, এটা পরীক্ষাতে আছে এবং থাকে এবং থাকবে, ঠিক আছে। সেটা হচ্ছে ন্যায় বিচারের বিষয়ে প্লেটোর ধারণা অথবা বার্কারের ধারণা। আবার বলছি, ন্যায় বিচারে সম্পর্কে প্লেটোর ধারণা অথবা বার্কারের ধারণা বিস্তারিত আলোচনা করুন। পরের প্রশ্ন, অধিকার বলতে কী বোঝো? অধিকারের ধারণাগুলি বর্ণনা করুন। নেক্সট প্রশ্ন, যে আধুনিক ব্যক্তি স্বতন্ত্রবাদের যে তত্ত্ব সেটা সম্পর্কে আপনি পর্যালোচনা করুন। অ্যাকচুয়ালি আমি আবার বলছি, আধুনিক যে ব্যক্তি স্বতন্ত্রবাদ এটা কিন্তু সবসময় পরীক্ষায় আসে এবং বিভিন্ন রকমভাবেই প্রশ্ন আসে। আর একটা আপনারা এরকম ব্যক্তি স্বতন্ত্রবাদের ওপরে আমি দুটো প্রশ্ন দিয়ে দিচ্ছি, দুটোর মধ্যে একটা পাবেন, সেটা হচ্ছে ব্যক্তি স্বতন্ত্রবাদের বিকাশে জন স্টুয়ার্ট মিলের যে অবদান আছে এবং তা আলোচনা করুন, এবং কী অর্থে আধুনিক উত্তর আধুনিক যে উদারনীতিবাদের সাবেকীয় যে উদারনীতিবাদ থেকে ভিন্ন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করুন। এই দুটো প্রশ্ন যদি করেন, দুটোর মধ্যে আপনি একটা পরীক্ষা পেয়ে যাবেন। চলুন আমি নেক্সট প্রশ্ন আসছি, সেটা হচ্ছে গণতন্ত্র যে বিভিন্ন মডেলগুলো আছে সেই মডেল সম্পর্কে আপনি বিস্তারিত বর্ণনা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্নে যাই, সেটা হলো যে ধর্ম নিরপেক্ষতা বলতে কী বোঝো এবং ধর্মের নিরপেক্ষতার যে বিভিন্ন মাত্রা বা মডেল আছে সে সম্পর্কে আপনি যা জানেন বিস্তারিত ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট পয়েন্টে আসছি, সেটা হলো ফ্রান্সিবাদ উদ্ভবের যে কারণগুলি পর্যালোচনা করুন। আচ্ছা, এই সঙ্গে আমি বলে রাখি, আমি যেই সাজেশানটা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরছি, এই সাজেশানটা মূলত আমি বিগত 5 সালের যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আছে বা সব সময় আসে সেই কটাই আপনাকে দিয়ে দিচ্ছি। অ্যাকচুয়ালি এর বাইরে আমার মনে হয় আর প্রশ্নই হয় না। আমি যে প্রশ্নগুলো দিচ্ছি মনে হয় এর বাইরে আর প্রশ্ন হয় না। এই কটাই যদি আপনারা খাটেন তো দেখবেন খুব ভালো রেজাল্ট করবেন। কারণ আমি ইতিপূর্বে ইউজিদের আমি যে সাজেশান দিয়েছিলাম, প্রত্যেকটা স্টুডেন্ট এখনও পর্যন্ত ইউজি বা বিডিপি প্রত্যেকটা স্টুডেন্ট তারা বীভৎস এবং ভালো সাজেশান কমন পেয়েছে, ভালো পরীক্ষা দিয়েছে। বিডিপির আমার কোনো স্টুডেন্ট সেকেন্ড ক্লাস পায়নি, সমস্ত স্টুডেন্ট বা ফার্স্ট ক্লাস পেয়েছে। আমি চাই আপনারাও ওদের মতো ভালো রেজাল্ট করে পাস আউট করুন, এখানেই আমাদের পরিশ্রমের সার্থকতা। চলুন আমি নেক্সট পয়েন্টে যাই, সেটা হচ্ছে গণতন্ত্রের, আমি ইতিপূর্বে বলেছিলাম যে গণতন্ত্রের বিকাশের যে মডেল, আপনারা অবশ্যই করে ওটা আপনারা স্টার মেরে নিন, ওটা পরীক্ষা এবারে খুব ইম্পর্টেন্ট আছে। পরের পয়েন্টে আসছি যে বিপ্লবের সম্পর্কে মার্ক্সের তত্ত্ব, আবার বলছি বিপ্লব সম্পর্কে মার্ক্সের তত্ত্ব বিস্তারিত ব্যাখ্যা করুন। ঠিক আছে, চলুন নেক্সট পয়েন্টে আসি, সেটা হচ্ছে জাতীয়তাবাদের বিরুদ্ধে, অর্থাৎ জাতীয়তাবাদের যে যুক্তিগুলি আছে সে সম্পর্কে আপনি বিস্তারিত আলোচনা করুন। নেক্সট পয়েন্টে আসছি যে গিল্ড সমাজবাদ বিষয়ে যে ধারণা দিয়েছিল সে সম্পর্কে সংক্ষিপ্ত টিকা লিখুন।
পরের প্রশ্ন আসি যে সাম্য সম্পর্কে উদারনীতিবাদ ও মার্ক্সবাদের যে তত্ত্ব বা ধারণা আছে সেটা আপনি পর্যালোচনা করুন। ঠিক আছে, চলুন আমি নেক্সট প্রশ্ন যাচ্ছি, সেটা হচ্ছে রক্ষণশীলতাবাদের যে রাজনৈতিক তাৎপর্য ব্যাখ্যা করুন। আমি যে কটা আর একটা দুটো প্রশ্ন দিয়েই কয়েকটা প্রশ্ন দিয়ে আমি শেষ করব। সেটা হলো যে আধুনিক সমাজতত্ত্বের ধারণার উদ্ভবের যে ঐতিহাসিক যে প্রেক্ষাপটটি বিশ্লেষণ করুন। পরের প্রশ্ন আসছি, সেটা হলো স্বাধীনতা সম্পর্কে, আবার বলছি স্বাধীনতা সম্পর্কে লকের ধারণা অথবা যে ইসাইয়ার ধারণা, লকের ধারণা বা ইসাইয়ার ধারণা বিস্তারিত ব্যাখ্যা করুন। এই দুটোর মধ্যে করলে আপনি একটা পাবেন। ঠিক আছে, পরের প্রশ্ন যে সমাজবাদী চিন্তার বিকাশে ফেরি সমাজবাদের যে অবদান আছে সেটা বিস্তারিত ব্যাখ্যা করুন, এটা স্টার মেরে নিন কিন্তু। পরের প্রশ্ন যে মানবাধিকার বলতে কী বোঝো এবং মানবাধিকার সম্পর্কে আপনি যে ধারণা, বিস্তারিত ধারণা দিন। ঠিক আছে, চলুন আর আমি একটা দুটো প্রশ্ন দিয়ে শেষ করব। সেটা হচ্ছে নৈরাজ্যবাদ ধারণাটি বিবর্তন করুন বা অর্থাৎ বিস্তারিত আলোচনা করুন। হ্যাঁ, এই হলো। আর আজকেকার আর একটা প্রশ্ন দিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে অ্যারিস্টটলের ন্যায়তত্ত্ব, আবার বলছি অ্যারিস্টটলের ন্যায়তত্ত্ব সম্পর্কে আপনি আলোচনা করুন। আর আজকেকার যে লাস্ট প্রশ্ন, যে গণতান্ত্রিকরণের যে তরঙ্গ বলতে কী বোঝো সেটা সম্পর্কে আলোচনা করুন। এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো আপনি 12 নম্বরে পাবেন, 18 নম্বর পাবেন, আবার 7 নম্বরেও পাবেন। আমি মেনশান করে এই জন্য দিলাম না, আমি আমার যে স্টুডেন্টগুলো তাদেরকে কোনটা কীভাবে আসবে সেই মতো মানে লেন্থ অনুসারে আপনারা বুঝতে পারবেন, সেইভাবে আপনারা প্রশ্নগুলো তৈরি করতে থাকুন। ধন্যবাদ, ভালো থাকুন। যদি কোনো রকম সমস্যা হয় অবশ্যই আমাকে কমেন্ট করুন, আমি চেষ্টা করব আপনাদের সাথে থেকে সঙ্গে থেকে ভালো আপনাদের হেল্প করার জন্য। নমস্কার।
কেন বংশীর অসম্পূর্ণ কণা দিয়ে তৈরি? কেন বংশীর অসম্পূর্ণ কণা দিয়ে তৈরি? সংসর্য জায়গায় একটু মাথার আগে হালকা হালকা চাকা রাখবে, চাকাটি থাকে, অর্থাৎ।